প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন ছাব্বিশ পদে বাংলাদেশ ইনস্টিটিউট অব ম্যানেজমেন্ট বিআইএম এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো চলো দেখা যাক বিস্তারিত। তো দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ ইনস্টিটিউট অব ম্যানেজমেন্ট চার সোহানবাগ, মিরপুর রোড, ঢাকা বারোশো সাত, W W dot B I M dot gov dot B D নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটা প্রকাশিত হয়েছে চার এক দু হাজার তেইশ খ্রিস্টাব্দে। দেখতে পাচ্ছেন শিল্প মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ ইনস্টিটিউট অব ম্যানেজমেন্ট এর নিম্নবর্ণিত বারোটি ক্যাটাগরিতে সর্বমোট চব্বিশটি শূন্য পদে পূরণের নিমিত্তে বর্ণিত শর্তে যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। দেখতে পাচ্ছেন ব্যবস্থাপনা উপদেষ্টা পদের সংখ্যা দশটি, বয়স তিরিশ বছর, বেতন স্কেল দেওয়া আছে এবং শিক্ষাগত যোগ্যতা ডান দিকে দেওয়া আছে, আপনারা নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন। দুই নম্বর দেখতে পাচ্ছেন পদের সংখ্যা, পদ হচ্ছে প্রোগ্রামার, পদ সংখ্যা একটি, বয়স হচ্ছে বত্রিশ বছর, ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। তিন নম্বর দেখতে পাচ্ছেন ঊর্ধ্বতন সম্পাদক, পদ সংখ্যা একটি, বয়স বত্রিশ বছর, ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। চার নম্বর দেখতে পাচ্ছেন সহযোগী ব্যবস্থাপনা উপদেষ্টা, পদ সংখ্যা একটি, বয়স হচ্ছে বত্রিশ বছর সর্বোচ্চ এবং গ্রেড নয়, ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। পাঁচ নম্বর দেখতে পাচ্ছেন সহকারী প্রধান সহকারী, পদ সংখ্যা একটি, বয়স সর্বোচ্চ তিরিশ বছর এবং ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। এখানে কিন্তু যে সকল জেলা আবেদন করতে পারবেন তাদের কিন্তু জেলার নাম দেওয়া আছে, একটু ভালোভাবে খেয়াল রাখবেন। ছয় নম্বর উচ্চমান সহকারী, পদ সংখ্যা একটি, অনূর্ধ্ব তিরিশ বছর। সাত নম্বর দেখতে পাচ্ছেন প্রোটেক্টর অপারেটর, পদ সংখ্যা একটি, সর্বোচ্চ তিরিশ বছর, গ্রেড হচ্ছে চোদ্দো। আট নম্বর দেখতে পাচ্ছেন ইমাম নিবে একটি, বয়স সর্বোচ্চ তিরিশ বছর, গ্রেড হচ্ছে চোদ্দো। নয় নম্বর দেখতে পাচ্ছেন ইলেকট্রিরা ইলেকট্রিশিয়ান, পদ সংখ্যা তিনটি, বয়স হচ্ছে তিরিশ বছর, পনেরো হচ্ছে গ্রেড। দশ নম্বর দেখতে পাচ্ছেন বাবুর্চি নিবে, পদ সংখ্যা একটি, বয়স সর্বোচ্চ তিরিশ বছর, গ্রেড হচ্ছে আঠারো। তারপর দেখতে পাচ্ছেন মশালচি একটি, বয়স সর্বোচ্চ তিরিশ বছর এবং গ্রেড হচ্ছে বিশ। নিরাপত্তা প্রহরী নেবে দুইজন, বয়স সর্বোচ্চ তিরিশ বছর, দেখতে পাচ্ছেন গ্রেড হচ্ছে বিশ। তো আমার মতে এগারো এবং বারো গ্রেডে আবেদন করার কোনো দরকার নেই, কারণ জীবনে এর চেয়ে অনেক কিছু করা অনেক ভালো। এগুলোতে মান সম্মান তো যায় যায়, নিজের মনকে অনেক কষ্ট পেতে হয়। আমার জানা মতে এই পদ দুটাতে না করাই উত্তম। আপনাদের প্রতি আমার এটা আন্তরিকভাবে কথা থাকলে এটা একান্ত আমার ব্যক্তিগত কথা, কারণ মানসিক কষ্ট নিয়ে বেঁচে থাকার চাইতে এই দুটি পদে আবেদন করার কোনো দরকার নাই।
যাদের বয়স বেশি তারা এই পদে আবেদন করতে পারেন, কিন্তু কম পদের লোক যেন মান সম্মান নিয়ে আপনি মানসিকভাবে অনেক কষ্ট থাকবেন, একসময় আপনি অসুস্থ হয়ে মারা যাবেন। তো দেখতে পাচ্ছেন নিচ দিকে তারা বেশ কিছু শর্তাবলী দিয়ে দিয়েছে, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই সেই শর্তাবলীগুলো দেখে নেবেন, কারণ কোনো কিছু যদি ছুটে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তো প্রিয় দর্শক, এ ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।